আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি জানেন এমন ৬টি মুহূর্ত আছে যখন আপনি যদি হৃদয় ভরে বলেন আস্তাগফিরুল্লাহ, তখন শুধু আপনার গুনাহ মাফ হয় না, বরং আপনার দোয়াও সাথে সাথে কবুল হয়ে যায়। হ্যাঁ, এমন কিছু মুহূর্ত আছে যেগুলোতে আল্লাহ তাআলা তার বান্দার দিকে এতটা স্নেহভরে তাকান যেন এক মায়ের চোখে হারিয়ে যাওয়া সন্তান ফিরে এসেছে। আমরা অনেক সময় দোয়া করি, কাঁদি, নামাজে হাত তুলি, তবুও মনে হয় আল্লাহ শুনছেন না কেন? কিন্তু আসলে সমস্যা আমাদের দোয়াই নয়, সমস্যা হলো সময়ের মধ্যে। কারণ কিছু সময় এমন আছে যেগুলোতে আল্লাহ বলেন, আমি আমার বান্দার কাছ থেকে যা চাইবে তাই দেব। আজকের ভিডিওতে আমরা জানব আস্তাগফিরুল্লাহ কখন এবং কতবার পড়লে দোয়া সঙ্গে সঙ্গেই কবুল হয়, সেই ৬টি বিশেষ সময় যেগুলোতে আকাশের দরজা খুলে যায় আর রহমতের বাতাস বইতে শুরু করে। চলুন তাহলে জেনে নিই সেই অলৌকিক ৬টি মুহূর্ত যখন আস্তাগফিরুল্লাহ আপনার দোয়া কবুলের চাবি হয়ে দাঁড়ায়। প্রথম বিশেষ সময়, তাহাজ্জুদের শেষ প্রহর। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা যখন পৃথিবীর সবচেয়ে নিকট আসমানে নেমে আসেন, তখন রাতের শেষ অংশ, সেই মুহূর্ত যখন চারপাশ নিস্তব্ধ, সবাই ঘুমে, আর তুমি একা জেগে আছো চোখে পানি নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতেই যখন রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে, তখন আমাদের প্রভু সর্বোচ্চ আসমান থেকে নেমে আসেন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দেব? কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। এই সময়ে তুমি যদি শুধু চোখ তুলে বলো আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমাকে মাফ করে দিন, আমার দোয়াটা কবুল করে নিন, তাহলে সেই আস্তাগফিরুল্লাহ আকাশ ভেদ করে আল্লাহর আরশে পৌঁছে যায়। এ সময়ে একবার আন্তরিকভাবে বলা আস্তাগফিরুল্লাহ দিনের হাজারবার বলা থেকে অনেক বেশি মূল্যবান, কারণ এ সময় রহমতের দরজা খোলা থাকে আর আল্লাহর দৃষ্টি সরাসরি তোমার হৃদয়ের দিকে। দ্বিতীয় বিশেষ সময়, আজানের পর ও নামাজের আগে মুহূর্তে। প্রিয় দর্শক, আপনি কি জানেন আজানের ধ্বনি যখন আকাশে ভেসে যায় তখন ফেরেশতারা থেমে শোনেন আর আল্লাহ তাআলা তার বান্দার দিকে স্নেহ ভরে তাকান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মাঝের সময়ে দোয়া কবুল হয়। এই মুহূর্তে তুমি যদি শুধু চুপচাপ বসে বলো আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ, আমার সব গুনাহ মাফ করে দিন, আমার দোয়াটা কবুল করে নিন, তাহলে আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তো আছি তোমার কাছেই, চাও যা চাও, আমি তা দিয়ে দেব। আজানের ধ্বনি হল আল্লাহর ডাক, আর আস্তাগফিরুল্লাহ হল তোমার উত্তর। যখন এই দুইটি একসাথে মিলে যায়, তখন আল্লাহর দরবারে দোয়া আর ফিরিয়ে দেওয়া হয় না। তুমি যদি এ সময়ে অন্তর থেকে বলো আস্তাগফিরুল্লাহ, তবে তা শুধু গুনাহ মাফ নয়, বরং তোমার ভাগ্যের দুয়ার খুলে দিতে পারে। তৃতীয় বিশেষ সময়, জুমার দিনে আসর ও মাগরিবের মাঝের শেষ মুহূর্তে। প্রিয় দর্শক, জুমার দিন আল্লাহর কাছে সবচেয়ে বরকতময় দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন এক সময় আছে যে সময় যদি কোনো মুসলমান দাঁড়িয়ে নামাজ পড়ে এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাকে তা অবশ্যই দান করেন। উলামায়ে কিরাম বলেন, এই বিশেষ মুহূর্তটি হল আসর ও মাগরিবের মাঝের শেষ অংশ। এই সময়ে তুমি যদি মন ভরে চোখ ভিজিয়ে বলো আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই, আমার সব দোয়া কবুল করে নিন, তাহলে এই আস্তাগফিরুল্লাহ এমনভাবে আকাশে উড়ে যায় যেন ফেরেশতারা তা হাতে ধরে আল্লাহর দরবারে পৌঁছে দেয়। এই মুহূর্তে দোয়া ফেরানো হয় না, কারণ এটি এমন এক সময় যখন রহমতের দরজা পুরোপুরি খোলা থাকে। যে মানুষ জুমার এই শেষ সময়ে আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহ তার দুঃখ দূর করেন, রিজিক বাড়ান আর তার কপালে শান্তির লেখা লিখে দেন। চতুর্থ বিশেষ সময়, বৃষ্টিপাতের সময়। প্রিয় দর্শক, আপনি কি জানেন, যখন আকাশ থেকে বৃষ্টি নামে তখন তা শুধু পানি নয়, বরং আল্লাহর রহমতের বাড়ি ধারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি দোয়া ফেরানো হয় না: রোজাদারের ইফতারের সময়, ন্যায়বান শাসকের দোয়া এবং বৃষ্টির সময় করা দোয়া। যখন বৃষ্টি নামে তখন পৃথিবী যেমন ধুয়ে যায়, তেমনি আস্তাগফিরুল্লাহ বললে তোমার আত্মাও পবিত্র হয়ে যায়। চেষ্টা করো, বৃষ্টির ফোঁটা যখন তোমার হাতে পড়ছে তখন একবার অন্তর থেকে বলো আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ, আমার জীবনের সব অন্ধকার ধুয়ে দিন, আমার দোয়াটা কবুল করে নিন।
সেই মুহূর্তে ফেরেশতারা দোয়া নিয়ে আকাশে উড়ে যায় আর আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি শুনেছি তোমার কণ্ঠ। পঞ্চম বিশেষ সময়, সেজদার অবস্থায়। প্রিয় দর্শক, যখন তুমি নামাজে আল্লাহর সামনে মাথা রাখো, তখন তুমি আসলে পৃথিবীর সবচেয়ে সম্মানিত অবস্থায় থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার প্রভুর সবচেয়ে নিকটে থাকে যখন সে সেজদায় থাকে। সুতরাং সেজদায় অবস্থায় বেশি বেশি দোয়া করো। এই সময়ে তুমি যদি চোখ বুজে বলো আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ, আমার সব গুনাহ মাফ করে দিন, আমার হৃদয়ের দোয়াটা কবুল করে নিন, তাহলে আল্লাহর রহমত তোমার মাথার ওপর নেমে আসে। সেজদার মাটি শুধু তোমার কপালের ছোঁয়া পায় না, বরং তোমার আত্মার কান্নাও শোনে। এই অবস্থায় বলা আস্তাগফিরুল্লাহ ফেরেশতাদের মাধ্যমে সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায়, কারণ তখন তুমি কারো সামনে নয়, কেবল তোমার সৃষ্টিকর্তার সামনে মাথা নত করেছ। সেজদার সেই নীরব মুহূর্তে বলা একবারের আস্তাগফিরুল্লাহ হতে পারে তোমার অতীতের সব গুনাহের মাফ আর ভবিষ্যতের দোয়ার কবুলের শুরু। ষষ্ঠ বিশেষ সময়, ইস্তিগফার ও দোয়া ফজরের পর সূর্য ওঠার আগ পর্যন্ত। প্রিয় দর্শক, রাতের আধার কেটে যখন ফজরের আলো ফুটে ওঠে, তখন সেটি শুধু নতুন দিনের শুরু নয়, বরং রহমতের নতুন দরজা খোলার সময়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তারা রাত্রির শেষ ভাগে ক্ষমা প্রার্থনা করে। এই সময়ে আল্লাহ নিজেই তাদের প্রশংসা করেন যারা ফজরের পর কিছুক্ষণ বসে তাসবিহ, জিকির ও ইস্তেগফার করে। যখন তুমি নামাজ শেষে শান্ত মনে বসে বলো আস্তাগফিরুল্লাহ, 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 তখন ফেরেশতারা তোমার প্রতিটি উচ্চারণ লিখে রাখে আর আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তোমার নতুন দিনকে বরকতময় করে দিলাম। এই সময়ে পড়া আস্তাগফিরুল্লাহ শুধু গত রাতের গুনাহ মাফ করে না, বরং তোমার পুরো দিনের জন্য রহমত, রিজিক ও দোয়া কবুলের দরজা খুলে দেয়। যে মানুষ সূর্য ওঠার আগেই ইস্তেগফার করে, আল্লাহ তাকে অপমান করেন না, বরং তার জীবনকে আলোর মতো পরিশুদ্ধ করে দেন। প্রিয় দর্শক, আমরা অনেকেই মনে করি আল্লাহ আমাদের দোয়া শুনছেন না, কিন্তু সত্যি কথা হল আল্লাহ কখনো চুপ থাকেন না। তিনি শুধু সঠিক সময়ের অপেক্ষা করেন, যাতে তোমার দোয়াটা আরও সুন্দরভাবে কবুল হয়।
তুমি যদি এই ৬টি বিশেষ মুহূর্তে মন থেকে আস্তাগফিরুল্লাহ বলো, তাহলে বিশ্বাস রাখো, তোমার কোনো কান্না বৃথা যাবে না, কোনো দোয়া আকাশে হারিয়ে যাবে না। যখন তুমি কাঁদবে, আল্লাহ দেখবেন। যখন তুমি বলবে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ বলবেন, হে আমার বান্দা, আমি তো আছি তোমার পাশে। তুমি শুধু একবার অন্তর থেকে ফিরে আসো তার দিকে, দেখবে কেমন মায়ায় তিনি তোমাকে জড়িয়ে নেন। কারণ আল্লাহ সেই মহান সত্তা, যিনি কোটি কোটি গুনাহের পরও বান্দার একবারের আস্তাগফিরুল্লাহের অপেক্ষায় থাকেন। হে আল্লাহ, এই ভিডিওটি দেখার প্রতিটি হৃদয়কে তুমি ক্ষমা করে দাও, তাদের গুনাহগুলো ঢেকে দাও তোমার রহমতের চাদরে, তাদের কষ্টগুলো বদলে দাও শান্তিতে, আর যেই দোয়াগুলো তারা লুকিয়ে রেখেছে অন্তরে, আজই সেগুলো কবুল করে নাও, হে পরম দয়ালু আল্লাহ।